এই জীবন আমি রাখবো না, আমি শালা সুইসাইড করবো। আমি এই তো সামনে রাখবো না, সুইসাইড করবো। শালা শালা মা বাবার কাছে মার খাইনি, শালা বউ শালা লাথি মারছে। আমি এই জীবন রাখবো না, সুইসাইড করবো।
আবে পাঁচু, বাস স্ট্যান্ডে বসে কাঁদতাছো কেন?
বে আরে পটলা তুই?
হ্যাঁ বে আমি। তো তুই কান্তাছো কেন খুইলা বলতো, কাঁদছো কেন?
সে ভাই অনেক বড় কথা, অনেক বড় কাহিনী ঘইটা গেছে, তাই কান্তাছি। শালা বউ লাথি মেরে ঘর থেকে খেদাইয়া দিছে, বলছে শালা আমার সাথে আর ঘর করবে নাই, শালা একদম ঘরের বাইরে বার করাইয়া দিছে।
সে তো বুঝতে পারছি তোকে ঘরের বাইরে বার করে দিচ্ছে, নাহলে তুই শালাকে রাস্তায় বসে কান্তু। এখন কেন বার করে দিচ্ছে, কেন তোর সঙ্গে ঘর করবে না, তা খুইলা বল আমাকে।
তাহলে শুন, কাল রাতের বেলা সিনেমা দেখতে গিয়েছিলাম, নাইট শো দেখছিলাম।
তো দেখছু তাতে কি?
এরই পরেই তো ঘটনাটা ঘটে গেছে।
আবে পাঁচু, হেয়ালি না করে ঠিকঠাক করে খুইলা বল।
এরপর সিনেমা দেখছি দেখছি, হঠাৎ একটা সুন্দর সেক্সি লড়কি সামনে বসে দেখতে পেলাম।
তো দেখছু আবার হেয়ালি করে, খুইলা বল না।
তো শুন, লড়কিটা টপ এন্ড জিন্স সুন্দর করে হাফ করে পরেছিল। হঠাৎ দেখি তার পায়ের হাঁটুর উপরে এক জায়গায় একটা মশা এসে বসলো।
আবে বসলো, তারপরে আঘাত।
তখনই তো ঘটনাটা ঘটে গেল। আমি কি করলাম, হাতটা সামনে লইয়া গিয়া ওর ওই হাঁটুর উপরে জায়গাটা যেখানে মশাটা বসছিল সেইখানে আমি চাং করে মাইরা দিলাম, মানে মশাটাকে মাইরা দিলাম।
তো তাতে কি, তুই তো ভালো কাজই করছো, এতে তো রাগ করার কথা নয়। খুইলা বল কি করছিস, খুইলা বল আমাকে, খুইলা তুই বল।
আব্বে শোন, এরপরে ভালো মেন ঘটনা ঘটে গেছে। আমি তো মশা মারতে গেলাম ওখানে, মশাটা মরছে, কিন্তু শালা আমি যে পায়ের মাঝখানের যে জায়গাটা আছে না, ওইখানে আমার হাতটা পড়ে গেছে। এরপরেই তো কেলেঙ্কারিটা হইয়া গেছে।
কার মাঝখানে হাতটা পড়ে গেছে?
আবে ওই হাফ প্যান্ট পরা যে টপ প্যান্ট জিন্স পরে আসলো যে লড়কিটা, তার হাত পায়ের মাঝখানে জায়গাটা হাত পড়ে গেছে আর কেলেঙ্কারি হইয়া গেছে।
তোর বউ শুধু খেদাইছে লাথি মেরা, শালা আমি হলে মাইরা ফেলতাম রে, তোকে তো মাইরা ফেলতাম।
তুই ওই কথা বললিস, তুই আমার ভালো বন্ধু না? তুই যা, তুই যা, আমাকে সুইসাইড করতে হবে তো করতে হবে, আমি সুইসাইড করবোই। তুই পালা, আমি এই গাছে উঠছি, গাছের উপর থেকে জাম্প দেবো আর সুইসাইড করবো।
আরে তুই আমার বেস্ট ফ্রেন্ড, নিচে আয়, নিচে আয়, নিচে আয়। তোর বউ গেছে তো কি আছে, তোকে আরেকটা বউ দেবো, নিচে আয়, নিচে আয়।
হ্যাঁ, তুই আমায় বউ দিবি? কই কই বউ কোথায়? দে দে দে, কোনো দে, যাই একটু কিসমিসি করে আলি। বহু দুদিন ধরে কিস টিস কিছু করিনি, মানে চুম্মা চাটি কিছু করি নাই। আচ্ছা ঠিক আছে, তুই আমার এই সেক্সি সুন্দরী হাফ প্যান্ট বালা বউটাকে নিয়ে যা, নিয়ে যা, চুম্মা চাটি কর। কি, তুই আমাকে তোর বউকে দিয়া দেরু? হ্যাঁ দিয়া দিলাম, একদিনের তোরে দিয়া দিলাম। তুই আমার বিপদে অনেক সাহায্য করেছিস, তাই লইয়া যা, লইয়া যা, বউয়ের থেকে বন্ধু সালা প্রিয়। চলো ভাবি, তুমি আমার আজকে একদিনের গার্লফ্রেন্ড, চলো নিধুবনে যাই দুজনে। হালার পর শালা, এ কেমন বন্ধু শালা, আমার বউকে দিলাম, সুন্দর সেক্সি বউকে, শালা thank Yuta বলেনি, চলে গেছে। এই তুমি তো আমায় নিধুবনে নিয়ে আসবে বললে, তো বিচে, সমুদ্রের বিচে কেন নিয়ে আসলে? ধুর শালি, বুঝিস না, সরি সরি বৌদি, বুঝো নাই। এখানে নিয়ে আসার কারণ হলো, এখন যদি আমি ওই নিধুবনে যাই তাহলে তোমার পিছে পিছে ওই শালা শালা পটলা চলে আসবে। কোথায় তোমার সঙ্গে একটু একদিন নয় আমি 10 দিন এক মাস কাটাতে চাই, সেখানে কি তুমি বলো নিধুবন, এই সমুদ্রের বিচ, ঠান্ডা ঠান্ডা মরশুম, হালকা হালকা ফুরফুরা বাতাস, সালা যে চুম্মা দিতে যে মজা, তুমি কি বোঝো নাই? আমি কি এতই সুন্দর দেখতে? ও মা, লজ্জা দিও না, সে তুমি যা দেখতে বৌদি, সে ঝেক্কাস, সেই সুন্দর সুন্দর জিন্স প্যান্ট পরে আছো, সে পা গুলো দেখতে কি ফর্সা ফর্সা, কি সুন্দর সুন্দর গাল, চুম্মা দিতে মজাই লাগবে। চলো বিচের জলে নামি, চলো। ঠিক আছে, কোথায় তুমি কত কিস দিতে পারো, মানে চুম্মা দিতে পারো দেখছি, চলো চলো বৌদি, দেখাচ্ছি কত কিস দিতে পারি। তোমার থেকে আমি কিস দিই বেশি না তোমার বর কিস দিয়ে বেশি, দেখাচ্ছি, চলো। ও মা, তুমি কি সুন্দর কিসি দিচ্ছ, আরে মুড হয়ে আছে, একটু জোরে জোরে কিসি তো। আর তোমার হাত বাম হাতটা যে কই গেছে সে তো আরো আনন্দ পাচ্ছি, পুরা মুড জমাইছে গো। আর বৌদি তোমারও বাম হাতটা কই, ভালো করে লক্ষ্য করে দেখো। অসুবিধা নেই, অদলা বদলি অদলা বদলি হচ্ছে, অসুবিধা নেই তো।